হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আজকে একটা ভিডিও না বানাইয়া পারতেছি না। এটি যে রাস্তাটি দেখতেছেন নোয়া পাথারিয়া গ্রামে পুরান পাথারিয়া যাইতে সেই রাস্তাটি, এটি এই রাস্তা দিয়ে হবিগঞ্জ যায়। আর এই রাস্তা দিয়ে এই যে নোয়া পাথারিয়া শাহী জামে মসজিদ দেখা যাচ্ছে। আর এই রাস্তা দিয়ে ইকরাম যায়। হ্যাঁ, ইকরাম, এদিকে ইকরাম, আর এটি হলো পুরান পাথারিয়ার রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন কাদামাটির রাস্তা। আসলে দুঃখের কথা বলবো কি ভাই, হবিগঞ্জের মধ্যে, ওই জেলার মধ্যে একটি অন্যতম একটি গ্রাম পুরান পাথারিয়া গ্রাম। সেই গ্রামের আসলে দুঃখজনকভাবে বলতে হচ্ছে, বৃষ্টি, অল্প বৃষ্টিতেই যদি এই অবস্থা হয় গ্রামের মানুষের, আসলে দেশের মধ্যে অনেক রাজনীতিবিদ আসলো এবং গেল, কিন্তু তাদের দুর্দশা ঘুচলো না। কেন ঘুচলো না দেখতে পাচ্ছেন, অল্প বৃষ্টি, যে বৃষ্টির কারণে আমরা হাহাকার করতেছি, সেই বৃষ্টি পাওয়াতে আমরা আলহামদুলিল্লাহ প্রকাশ যাপন করছি, আল্লাহ পাক বলেন, কিন্তু তাদের দুর্দশার গড়ার মানে দিন শেষ হলো না। কেননা সামান্য অল্প বৃষ্টি হয়েছে, আমাদের ফসলের উন্নয়ন হয়েছে বা অবগতি হয়েছে, কিন্তু তাদের রাস্তার দুর্দিন আর ঘটলো না, অবনতি হলো না। কেন হলো না দেখতে পাচ্ছেন, আমরা 11 নং মকরমপুর ইউনিয়নের মধ্যে পুরান পাথারিয়া গ্রামের একটা অন্যতম একটি গ্রাম, কিন্তু অতীত থেকে আজকে প্রায় 20 বছর যাবৎ আগ থেকে এখন পর্যন্ত, ভবিষ্যৎ জানি না কতটুকু পর্যন্ত যেতে হবে, তাদের রাস্তা শুধু জানতেই পারি রাস্তার কাজ চলমান হবে, রাস্তার কাজ চলছে বা হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু অনেক গভীরে বলতে গেলে অনেক গহীন গ্রাম গিয়ে দেখা যায় রাস্তাঘাট আনাচে কানাচে পিচ এবং পাকা ঢালাই রাস্তা হয়ে গেছে, কিন্তু পুরান পাথারিয়া গ্রামের রাস্তার কোনো পরিবর্তন হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে নোয়াপাথারিয়া শাহী জামে মসজিদ, আর এদিকে যেতে হয় ইকরাম রোড। ইকরাম যেতে হলে এই রাস্তা, এটি হবিগঞ্জ শহরে যেতে হয়, আর পুরান পাথারিয়ার রাস্তা এটি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি প্রাকৃতিক দৃশ্য, একটি কাঁঠাল দেখা যাচ্ছে, তাই দিলাম। আর অল্প পানি আসাতে এই অবস্থা, পুরান পাথারিয়া গ্রামের রাস্তার পানি হয়ে ভরাট হয়ে গেছে, যে কারণে আজকে ভিডিওটি দুঃখজনকভাবে, কারণ আমি গেছিলাম পুরান পাথারিয়া গ্রামে, যাওয়াতে এই ভিডিওটি করলাম। আমার খুব দুঃখ প্রকাশ করতেছি যে আমি যাওয়াতে গিয়া দেখি একই অবস্থা, আমার যাওয়ার কোনো অবস্থান নেই। মানুষ যেই যাচ্ছে সেই কাদা মাটি ভরে বা ভরে যাচ্ছে, তারপর তারা যেতে হচ্ছে অনেক দুর্দশার মাধ্যমে। কিন্তু যাই হোক ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই like, comment, share করে দেবেন। এবং পুরান পাথারিয়া গ্রামের দুর্দশা যদিও হতে পারে আমার ভিডিওর মাধ্যমে ঘুচে যেতে পারে, যদিও কোনো রাজনীতিবিদ ভবিষ্যতে যারা আসবে তাদের নজরে যায়, তাহলে তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। তো যাই হোক ভিউয়ার্স, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অল্প বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে ফার্স্ট বৃষ্টি আমাদের এরিয়াতে হয়েছে আর তাদের এই অবস্থা। যদি আশা করি আর দুই একদিন হয় বা এই সিজনে তাদের বাড়িতে আর গাড়ি যাওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না, কারণ তারা যেতে পারবে।
যেতে হলে একবারে সিজন ছাড়া, তারা আবার বর্ষার সিজন ছাড়া আবার যেতে পারবে। এখন আর আজ থেকে তাদের যাওয়ার দুর্দশার দিন শুরু হয়ে গেল। পেক কাদা পেরে তারা আসা যাওয়া করতে হবে, আমি যতটুকু বুঝতে পারছি। আর কবে যে তাদের রাস্তাঘাট হবে তাও আমি জানি না। এই যে দেখতে পাচ্ছেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে like, comment, share করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আপলোড দিবেন। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কি বলবো ভিডিওর মাধ্যমে আমি বলতে পারতেছি না। তারপর।